জয় শ্রী গৌর হরি। আমরা আছি শ্রীধাম নবদ্বীপে। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নিকটে চাতুর্মাস্য ব্রত চলছে। আহ সকালবেলা আহ শ্রীমন মহাপ্রভুর জন্য আহ রন্ধন কার্যে একটু ব্রতী হলাম। যেহেতু ব্রত চলছে, আমরা ব্রত করছি আহ গুরু বৈষ্ণব ভগবানের অশেষ কৃপায়। আহ এই মাসে তো অনেক সবজি পাওয়া যায় না, কি যাবে পাওয়া। আহ এই যে কাঁচা কলা, আলু আছে আর পেঁপে আছে, আহ তাই হবে। আজকে নিজের হাতে রান্না করব সকালবেলা। এরপরে যাব হচ্ছে অগ্রদ্বীপে যাব আহ গোপীনাথকে দর্শন করার জন্য। আমার ফেসবুক বন্ধু যারা তোমরা আছো, তোমাদের সবাইকে অনেক মিস করছি। আমার সতীর্থ যারা ছিলেন তারা সবাই বাংলাদেশে আহ চলে গিয়েছেন। আমরা আছি তিনজন, গৌরসুন্দর, আমি, শ্যামকিশোর। কয়েকদিন শ্রীধাম নবদ্বীপ, শ্রীধাম মায়াপুর, হ্যাঁ ধামে অবস্থান করে তারপর বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করব। খুব ভালো লাগছে। আহ বৃন্দাবনে যাওয়ার জন্যই তো প্রস্তুতি ছিল আহ গুরু মহারাজের সঙ্গে। তো প্রেমময়ী শ্রীমতী রাধারানী হয়তো আমায় আহ বৃন্দাবনে নিতে চান না, কিংবা বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য যোগ্যতা কোনোটাই আমার নেই। অপার করুণার নিলয়, হ্যাঁ প্রেমময় আমার গৌর সুন্দর আমার মহাপ্রভু, আহ তিনি সবসময় তার কাছে আমায় রাখতে চান। ইচ্ছে ছিল চাতুর্মাস্য ব্রতে বৃন্দাবনে অবস্থান করব, হয়তো পরবর্তী সময়ে রাধারানী নেবেন। এখন আছি শ্রীধাম নবদ্বীপ, তারপর মায়াপুরে, তারপর একটু যাব ঈশ্বর পুরীপাদের আবির্ভাব স্থানে। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আমার সুরধনী গঙ্গার নিকটে আসলেই এত ভালো লাগে, মনটা আমার উদাস হয়ে যায়। এবং আমি খুবই সুরধনী গঙ্গার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করি, খুব ভালো লাগে। আর যেহেতু ব্রত মাস, যারা ব্রত করেন না, অন্তত এই মাসে উচিত শুরু করা আবার। আর ব্রত মাসে নিজের রান্নাটা নিজে করাই সবচেয়ে ভালো, এটাও একটা এক প্রকার ভজন। যারা ব্রত করেন না, অন্তত এই মাসে তাদের হাতে প্রসাদ না পেয়ে নিজের রান্নাটা নিজে করাই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালো থেকো, তোমরাও ধীরে ধীরে এই ব্রত শুরু করো। সবার মঙ্গল হোক। শ্রীমন মহাপ্রভু সবাইকে অনেক অনেক কৃপা করুন। জয় শ্রী রাধে। হরি বল, গৌর প্রেমানন্দে।
হরি বল।